সাজি গেছে। মেহমান যখন হইছে, আল্লাহর হাবিব এবং সাহাবায়ে কেরাম হকলে এনর আদব আপনার আদর অভ্যর্থনা করছেন, এনর সম্মান দিছেন, নিয়ে পাইছেন, খাওয়ানি খাওয়া দাওয়া করাইছেন। এরপরে ঘুমাইবার লাগিয়া মসজিদের মধ্যে নিয়ে আপনার সুন্দর করিয়া বিছনা বিছাইয়া দিছেন। ওখানেও মুসাফির, মুসাফির তো মসজিদে ঘুমাইতে পারে, মুসাফির দে মসজিদের মধ্যে দিছেন ঘুমাইবার লাগি। মুসাফির আপনার মসজিদের মধ্যে ঘুমাইছে, আর রাত্রিতে ফসরা পায়খানা করিয়া বিছনা উসনা সমস্ত বড়াইয়া অর্ধেক রজনীতে রাত ফাইবার আগে বাগি গেছে, গেছে গিয়ে সারা বড়াইয়া। ফজরের সময় সাহাবায়ে কেরাম হল আল্লাহর হাবিব গেছেন, গিয়া দেখুন মুসাফির নাই, মেহমান নাই, আর মসজিদের কুনা বড়া পায়খানা করিয়া বিছনা উসনা ভরাই লইছে। সাহাবায়ে কেরাম হলে গুসা করছেন যে এমন এক মেহমান, এমন এক মানুষ আইছে, আয়া মসজিদ খান পায়খানা করিয়া ভরাই লইল, গুসা করছেন। রাসূলুল্লাহ সান্ত্বনা দিছেন, গুসা করিও না, মেহমান মুসাফির হয়তো রাত্রে অসুবিধা হইছে, যে অসুবিধার কারণে এই সমস্যা ঘটছে, যে অসুবিধার কারণে এই সমস্যাটা ঘটছে, আমরা ওখানে পরিষ্কার করিলাই দইলাই। সাহাবায়ে কেরাম হল আল্লাহর হাবিব সঙ্গে রইয়া মসজিদ ওখান পরিষ্কার করছেন, পায়খানা দইছেন, দইয়া পরিষ্কার করছেন। আর এই যে মুসাফির বাগিয়া গেছে, দুশ্মন আসলো, রাস্তাত খেললে ইয়াদ হইছে তার সামান ফালাইয়া গেছে, বাগিছিল যাইতে সময় তার কিমতি সামান ফালাইয়া গেছে, তার তলোয়ার। সেই সময় তলোয়ারের খুব বেশি দাম আসলো, যার কাছে তলোয়ার আসলো এই নু সম্পদওয়ালা বেটায় তার তলোয়ার ফালাই গেছে। চিন্তা করলো এখন তলোয়ার আনাত গেলে তো আমি মাইর খাইমু, বাগিয়া আইছি পড়াইয়া, এখন তো এরা মারবা, আর আমি তলোয়ার তুইয়া যদি যাইতে ফিরিয়া তলোয়ার এখানে আমি কেমনে জোগাড় করবো। ও চিন্তা ফড়িয়া কইল রে কিতা করার করার তো আর কিচ্ছু নাই। ও আস্তে আস্তে ফাই মারি মারি আস্তে আস্তে আইতে আছে, আস্তে আস্তে আইতে আইতে মসজিদর দলগামর মসজিদর হু মুরাতু বাইয়া সার মসজিদ খেও আসেন, তার তলোয়ার ওখান নিত। ও সময় দেখে রাসূলুল্লাহ এবং সাহাবায়ে কেরাম হকলে মসজিদর বড়া দেখ নাই নকরাইন খিতা খতরা পরিষ্কার করতে আসেন।
অনাইন পরিষ্কার খতরা, এই পরিষ্কার করা দূর থাকি উবাইয়া সার। ওই সময় সাহেবে তারে দেখছেন, দেখিয়া কইতরা, ইয়া রাসূলুল্লাহ, গত রাত্রে দেখিয়া মসজিদ বরাইছিল, হৌ দেখিয়া উগা উগি করে। রাসূলুল্লাহ ডাক দেওয়াইলা, তারে ডাক দেও। ডাক দিছেন, ডাক দেওয়ার পরে আইতে রাজি না, ডরার আইয়াল্লে তো বেরিয়া হাসিবা ডরার। ওই সময় আর না, আল্লাহর হাবিবে কইলা, তারে যাও গিয়া তারে বুঝাও, তারে তার মনটা কি ডর হরাও কইও, তারে মাইরধর করা হইতো না, হে আইতো কোন কারণে আইছে গুরিয়া। ও সময় কইলা, আমার তলোয়ার এখান আমি ফালাইয়া গেছি গিয়া। বলে, আও তোমার তলোয়ার নেও। তলোয়ার নেওয়া দেওয়ার পরে আল্লাহর হাবিবে কইলা, ও আমার মেহমান, তোমার অসুবিধা হইছে আমারে কইলাই না, আমি তো তোমার ঔষধ দিলাম অনে, তুমি বড় কষ্ট করলাই আমারে না কইয়া, যদি কইলাই তাই আমি ঔষধ দিলাম অনে, তোমার কষ্টটা কম হইল নে। তারে সুন্দর করিয়া তলোয়ার ওখান নিয়া উল্টা হাতে তলোয়ার থাওয়াইয়া নাই, উল্টা বাকিরি নিয়ে তার আত দিছইন, দিয়া আর কইছেন, যদি কোনোদিন কোনো অসুবিধা পড়ো তে আমরা দাঁড়ালইও, আমরা তোমারে মায়া কর্ম সাহায্য করবো। ইটা শুনিয়া তলোয়ার লইয়া হে রওনা দিলাইছে। আটের আর চিন্তা করে, আইলাম যারে মারা, যারে কাতল করার, এখন তার লগে আমি যে তা করলাম, ই যে ব্যবহার যেগুলা করলো, বড় সুন্দর ব্যবহার করছে। হ্যাঁ, মাত কথাগুলাও সুন্দর, ব্যবহার গুলাও সুন্দর। এই মাত কথা এবং ব্যবহার দেখিয়া তার মনের মধ্যে দৌড়িতে আছে, আমি যে এত দুর্ব্যবহার করলাম আর আমার লগে এত সুব্যবহার, আমি আইলাম দুশ্মন জানিয়া, এই তো দূর থাকতে শুনলাম এই তো মানুষের লগে অত্যাচারী করুন, মানুষের মাল ধন লুটপাট করিলেন, আমার সম্পদ।